আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। এই তো দুপুরে গরু মাংস রান্না করতেছি, তো এটাই সবার সাথে শেয়ার করতেছি। এখন এই তেলে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজগুলো মোটা করে কেটে নিয়ে আসছি। এখন দিয়েছি এখানে আদা রসুন, এটা নিয়েছি বাদাম বাটা, বাদাম আর কিশমিশ, এটা নিয়েছে পোস্ত দানা, আর এটা হচ্ছে সরিষা বাটা, এটা দিয়েছে নারকেল বাটা। কারণ মাংসটা আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করতেছি, মেজবানি বাড়ির মাংসের মতো মেজবানি মাংস রান্না করতেছি, কারণ সবসময় তো নর্মালি রান্না করা হয়, আজকে একটু ভিন্নভাবে রান্না করতেছি। এখন দিয়ে একটু পানি দিয়েছি, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাংসগুলো দিয়ে দিব। এই তো ফাইনালি মাংসটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।